প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুজো আরাধনায় পালিত হয় মহাশিবরাত্রি ব্রত। বিশ্বাস করা হয় এই মহাশিবরাত্রির ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় ও আমাদের বিশেষ মনস্কামনা পূরণ হয়ে যায়। এবছর দু হাজার ছাব্বিশে মহাশিবরাত্রি পড়েছে বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ও ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার শ্রী শ্রী শিবরাত্রির ব্রত ও পূজা ও শিব চতুর্দশী পালিত হবে। এবছর মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বিকাল চারটে উনপঞ্চাশ মিনিট থেকে। মহাশিবরাত্রির শিব চতুর্দশী তিথি সমাপ্ত হবে তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ও ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিটে। মহাশিবরাত্রি ব্রতের পারণ হবে বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ও ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার সকাল ছটা বিয়াল্লিশ মিনিট থেকে বিকাল তিনটে দশ মিনিটের মধ্যে। নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। এই মহাশিবরাত্রির ব্রত করলে কি কি উপকরণগুলি আমাদের সংগ্রহ করে রাখতে হবে সেই ভিডিওই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলো শুরু করা যাক আজকের আমার এই ভিডিওটি। শিবরাত্রি করতে সবার প্রথম আমাদের যেটা লাগবে একটি শিবলিঙ্গ। তোমাদের কাছে যদি শিবলিঙ্গ না থাকে তাহলে তোমরা চিত্রপটেও পুজো করতে পারো, যার কাছে যা আছে সে এই দিন তাতেই বাবার পুজো করে নেবে। আর লাগবে নন্দী মহারাজ ও ভোলে বাবার ত্রিশূল, আর রাখতে হয় নাগরাজ। এগুলো যদি তোমাদের না থাকে তাহলে তোমরা এগুলো শিবরাত্রির পুজোর আগে তোমরা নিয়ে আসবে, কারণ শিবলিঙ্গের সাথে নাগরাজ, ত্রিশূল ও নন্দীকে রাখতে হয়। এবার বাবার স্নানাভিষেকের জন্যে আমাদের যে পঞ্চামৃত তৈরি করে নিতে হবে তার জন্যে প্রথমেই লাগবে কাঁচা দুধ, লাগবে দই ও চিনি। আমি শর্করা রূপে চিনি নিয়েছি। এখানে তোমরা টক দই ও মিষ্টি দই যে কোনো দই ব্যবহার করতে পারো। লাগবে মধু আর ঘি।
আর লাগবে শুদ্ধ জল। আর বাবার মাথায় জল ঢালার জন্যে লাগবে গঙ্গার জল। এবার বাবার জন্যে রইল একটি পৈতে। এখানে আছে অশ্বগন্ধা চন্দন। বাবার স্নানাভিষেকের পরে অশ্বগন্ধা চন্দনের দ্বারা তিলক পরিয়ে দিতে হবে। তোমাদের কাছে যদি অশ্বগন্ধা চন্দন না থাকে তাহলে তোমরা সাদা চন্দনের তিলকও বাবাকে পরাতে পারো। এখানে আছে কর্পূর, বাবা স্নানের জলে কর্পূর দিতে হবে। আর লাগবে গোলাপ জল ও আতর। লাগবে অখণ্ড আতপ চাল। স্নানাভিষেকের পরে বাবার মাথায় অখণ্ড আতপ চাল দিতে হয়। আর এখানে আছে সিদ্ধি পাতা, যে কোনো দশকর্মার দোকানে তোমরা সিদ্ধি পাতা পেয়ে যাবে। বাবার মাথায় সিদ্ধি পাতা দিতে হয়। আছে একটি হরিতকি ও দক্ষিণার জন্যে আছে এক ষোলো আনা। আর বাবার জন্যে অবশ্যই মিষ্টান্ন তো রাখতে হবে, যার যা সামর্থ্য সে সেই মিষ্টান্ন বাবার জন্যে নিয়ে আসবে। এখানে আমি তিন রকমের ফল নিয়েছি। তোমরা এখানে চাইলে পাঁচ রকমের ফল বা এক রকমেরও ফল দিতে পারো। বাবা মহাদেবকে গোটা ফল দিতে হয়। অবশ্যই এই দিন বাজারে পেয়ে যাবে তোমরা ধুতরা ফল ও গোটা বেল। আজ আমি গোটা বেল পাইনি, তার জন্য আমি দিতে পারলাম না। এখানে আমি একুশটি দূর্বা নিয়েছি। বাবার মাথায় জল ঢালার পরে একুশটি দূর্বা আমি নিবেদন করে দেব। বিবাহিত স্ত্রীরা স্বামীর মঙ্গল কামনা ও দীর্ঘায়ুর জন্যে দূর্বা নিবেদন করে থাকে। নিয়ে নিয়েছি বাবার পছন্দের আকন্দ ফুলের মালা। এছাড়া হলুদ গাঁদা ফুল সব ঠাকুরকেই নিবেদন করা যায়। বাবার পছন্দের ভাট ফুল, এই দিন অবশ্যই তোমরা কলকে ফুল, ধুতরা ফুল বাবাকে নিবেদন করবে। এছাড়াও আমি এখানে কিছু জবা ফুলও রেখেছি। এই দিন তোমরা তিনটি বেলপাতা, পাঁচটি বেলপাতা, ষাটটি বেলপাতা, এগারোটি বেলপাতা বা একুশটি বেলপাতা, যার যা গুছিয়ে নিতে পারো সে তাই বাবাকে এদিন নিবেদন করবে। কারণ এখন বেলপাতা ঝরে যাওয়ার টাইম, তাই ভালো বেলপাতা পাওয়া যায় না। তাই তোমরা না পেলে একটি বেলপাতাও বাবাকে দিতে পারো, বাবা একটি বেলপাতাতেই সন্তুষ্ট। আর অবশ্যই বাবার জন্যে একটি ঘিয়ের প্রদীপ এদিন আমরা বাবার উদ্দেশ্যে প্রজ্বলিত করে নেব। বাবার আরতির জন্যে নিয়ে নিতে হবে পঞ্চপ্রদীপ ও কর্পূর। বাবার আরতির জন্যে লাগবে ধূপ।
আর আছে একটি ময়ূরের পাখা, তোমরা চামরও ব্যবহার করতে পারো। শিবরাত্রি করতে ন্যূনতম যে সমস্ত উপকরণগুলি অতি অবশ্যই আমাদের জোগাড় করে রাখতে হবে সেগুলি হচ্ছে এইগুলি। আমাদেরকে খুব সুন্দর করে ও সহজভাবে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা এইভাবেই একটি জায়গাতে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নিয়ে শিবরাত্রির পুজো করবে। আর তোমরা যদি মন্দিরে গিয়ে পুজো করো তাহলেও একটি ডালার মধ্যে সমস্ত উপকরণগুলি তোমরা এক এক করে গুছিয়ে নিতে পারবে। এবার আমি তোমাদের পঞ্চামৃত কিভাবে তৈরি করতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে কাঁচা দুধ, আর এখানে আছে টক দই ও চিনি। তোমরা চিনির বদলে মিছরিও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। আর এখানে তোমরা টক দই বা মিষ্টি দই যে কোনো দইই ব্যবহার করতে পারো, কারণ অনেকের মনে প্রশ্ন থাকে যে কোন দই আমরা ব্যবহার করব। এবার দিয়ে দেব মধু, দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল, দিচ্ছি সামান্য আতর, হবে সামান্য কর্পূরের গুঁড়ো, দেব সামান্য পরিমাণ ফুলের পাপড়ি। এবার ভালো করে আমি মিশ্রণটা মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের পঞ্চামৃত। এইভাবে তোমরা পঞ্চামৃত তৈরি করে নিতে পারবে। তাহলে এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগাম শিবরাত্রির শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।